নবরাত্রির চতুর্থ দিন আমরা পুজো করি মা কুষ্মাণ্ডাকে। বিশ্বাস করা হয় দেবীর একটিমাত্র দিব্য হাসি থেকেই সৃষ্টি হয়েছিল সমগ্র ব্রহ্মাণ্ড, তাই তার নাম কুষ্মাণ্ডা, যিনি সামান্য শক্তি দিয়েই বিশ্বের সৃষ্টির সূচনা করেছিলেন। তিনি অষ্টভুজা দেবী, হাতে থাকে অস্ত্র, অমৃতের কলস ও জপমালা, আর বাহন হলো সিংহ। মা কুষ্মাণ্ডা সূর্যের শক্তির প্রতীক। তার আশীর্বাদে জীবন থেকে অন্ধকার দূর হয়, আসে আলো, স্বাস্থ্য, সমৃদ্ধি ও আনন্দ। তাই আজ আমরা সবাই প্রার্থনা করি মা যেন আমাদের জীবনের দুঃখ দুর্দশা দূর করে সুখ ও শক্তি প্রদান করেন। মা কুষ্মাণ্ডা সম্পর্কে আরো জানতে রিলেটেড ভিডিওতে ক্লিক করুন। মায়ের মন্ত্র হলো ওম কুষ্মাণ্ডায় নমঃ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বাকি ভক্তদের মধ্যে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।
জয় মা কুষ্মাণ্ডা।